তোমরা নিশ্চয়ই এর আগের ক্লাসে শিখেছো পরমাণু কাকে বলে। তো আবার বলে দিচ্ছি, মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা যার স্বাধীন অস্তিত্ব নেই কিন্তু ক্ষুদ্রতম একক হিসেবে রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে তাকে পরমাণু বলে। তো পরমাণুতে কি কি থাকে? প্রধানত যে কণিকাগুলো থাকে। পরমাণু হচ্ছে মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যৌগিক পদার্থের ক্ষুদ্রতম কণা না কিন্তু। তো একটা পরমাণুতে থাকে তিনটা উপাদান থাকে, যেটাকে একটাকে বলে প্রোটন, একটাকে বলে ইলেকট্রন, একটাকে বলে প্রোটন, নিউট্রন আর হচ্ছে ইলেকট্রন। তো আমরা একটা পরমাণু এরকম গোল আকৃতির হয়ে থাকে। এই মডেলটা কিভাবে আসছে সেটা আমরা পরের ভিডিওতে শিখব। তার আগে এটা একটা কেন্দ্র থাকে, কেন্দ্রতে প্রোটন থাকে আর হচ্ছে একটা আর থাকতে পারে ইলেকট্রন। তো হাইড্রোজেনের পরমাণু যদি দেখি আমরা, এটা একটা হাইড্রোজেনের পরমাণু হয়ে গেছে। এইখানে পরমাণুর কেন্দ্রে শুধু প্রোটন আছে আর ইলেকট্রন থাকে। এই অরবিটগুলোকে, এইগুলোকে শক্তি বলে, শক্তি স্তর বা অরবিট বলে, এখানে থাকে। তো যখন হাইড্রোজেনের যে কেন্দ্রটা থাকে সেই কেন্দ্রতে শুধু প্রোটন থাকে, আর এর সাথে আরেকটা প্রোটন যদি আমরা যোগ করি আর তার সাথে যদি একটা হিলিয়াম গ্যাস হয়ে গেলে একটা নিউট্রন যদি যোগ করি, তাহলে সেটা হয়ে যাচ্ছে হিলিয়াম গ্যাস। এবং এটা একটা হিলিয়াম গ্যাসের যদি যে কেন্দ্রটা, এখানে প্রোটন এবং নিউট্রন দুইটাই আছে, যেমন এটা নিউট্রন, নিউট্রন গেছে একটা, প্রোটন আর প্রোটন গেছে দুইটা, দুইটাই আছে। তো এই যে অংশটুকু দেখা যাচ্ছে এই অংশটুকু বলে নিউক্লিয়াস। আর এই যে চারদিকে অরবিট বা শক্তি স্তরে যেসব যে ভ্যালুটা যেটা আছে এটাকে বলে ইলেকট্রন, যেটা এই শক্তি স্তরে ঘুরে বেড়ায়। তো অ্যাটমের তিনটা মাত্র উপাদান আছে, সেটা হচ্ছে প্রোটন, নিউট্রন, ইলেকট্রন। এর মধ্যে প্রোটন হচ্ছে ধনাত্মক চার্জবাহী, এই প্রোটনটার বিদ্যুতিক চার্জ হচ্ছে ধনাত্মক বা পজিটিভ, আর ইলেকট্রনটা হচ্ছে নেগেটিভ চার্জবাহী, আর নিউট্রন যেটা আছে নিউট্রনের কোনো চার্জ নাই, এটা ধনাত্মকও না ঋণাত্মকও না, এটা একটা নিউট্রাল মানে নিরপেক্ষ চার্জ নিয়ে গঠিত এই উপাদানটা। তো এটা হচ্ছে আমাদের পরমাণু। তো পরমাণুতে হলো আমরা ক্ষুদ্র একটা মৌলিক পদার্থের ক্ষুদ্রতম কণা, যার যেটা বিভিন্ন বিক্রিয়ায় অংশগ্রহণ করে, ক্ষুদ্রতম কণা হিসেবে বিভিন্ন বিক্রিয়ায় অংশগ্রহণ করে। তো পরমাণুর কেন্দ্র হচ্ছে নিউক্লিয়াস, এই নিউক্লিয়াসে থাকে প্রোটন আর নিউট্রন। আর এটার চারিদিকে যেটা দেখা যাচ্ছে সার্কেল বা গোল আকৃতি, এটা হচ্ছে অরবিট বা শক্তি স্তর, সেখানে বিরাজ করে ইলেকট্রন। তো একটা পরমাণুর প্রোটন আর নিউট্রনকে নিয়ে হচ্ছে একটা নিউক্লিয়াস বলা হয়। শুধু হাইড্রোজেনের কোনো নিউট্রন নাই, একটা শুধু পরমাণু আছে, প্রোটন আছে আর একটা ইলেকট্রন আছে। আর হিলিয়ামের দুইটা প্রোটন আছে আর একটা নিউট্রন আছে আর একটা হচ্ছে ইলেকট্রন আছে, মিলে হচ্ছে হিলিয়াম পরমাণু। তো পরমাণুর একটা গঠন চেঞ্জ হয়, এক একটা পরমাণুর বিশেষত্ব নির্ভর করে এই নিউক্লিয়াসের উপরে। তো এখন যদি আমরা একটা প্রোটন বাড়ায় দেই, এখানে দেখো কি হয়, হিলিয়াম থেকে লিথিয়াম গ্যাস হয়ে গেছে। তার মানে হচ্ছে এটা আর হিলিয়াম গ্যাস নাই, একটা প্রোটন বাড়ায় দেওয়ার সাথে সাথে এটা লিথিয়াম গ্যাস হয়ে গেছে। তো লিথিয়াম গ্যাসের সাথে আমাদের চার্জ, এখানে দেখো চার্জ কয়টা নিতে পারে বা ইলেকট্রন একটা দুইটা, এই অরবিটে দুইটা। এরপর আমরা যত ইলেকট্রন দিব সেটা থার্ড অরবিটে চলে আসবে। আমরা এর গঠন প্রণালী এবং এই শক্তি স্তরে কীভাবে বিন্যাস করে সেটা আমরা দেবো। একটা দিলাম এখানে চয়েস করে, তার মানে হচ্ছে লিথিয়াম। দেখো এখানে একটা জিনিস খেয়াল করে, এটা যদি আমি নিয়ে আসি, তার মানে এটার তিনটা প্রোটন আছে, মানে এটার তিনটা ইলেকট্রন থাকবে। ইলেকট্রনের সংখ্যা আর প্রোটনের সংখ্যা সমান। যখনই আমি ইলেকট্রন সংখ্যা একটা বাড়ায় দিলাম, এখান থেকে মাইনাস আয়ন হয়ে গেল, তার মানে এই পরমাণুটা একটা নেগেটিভ আয়নে পরিণত হয়েছে, এটা স্টেবল বা পরমাণু নাই। তার মানে হচ্ছে পরমাণু যদি যখন থাকে, এটার যখন প্রোটন আর ইলেকট্রন সমান থাকে, প্রোটন তিনটা আর ইলেকট্রন তিনটা যখন সমান, তখন এটা হচ্ছে নিউট্রাল অ্যাটম। তার মানে পরমাণু সবসময় বিদ্যুৎ নিরপেক্ষ হয়। কিন্তু যখনই একটা ইলেকট্রন বাড়ায় দেই, তখন এটা মাইনাস আয়ন হয়ে যায়, তখন বিদ্যুৎ নিরপেক্ষ পরমাণু থাকে না, একটা আয়ন হয়ে যায়, মানে ঋণাত্মক বিদ্যুৎবাহী। বা একটা যদি আয়ন কমায় দেয়, এখানে দেখো পজিটিভ আয়ন হয়ে গেছে, তার মানে ধনাত্মক বিদ্যুৎবাহী হয়ে গেছে, এটা নিরপেক্ষ পরমাণু থাকতেছে না। তার মানে আমাদের ফর্মুলা যেটা হচ্ছে, যখন কোনো প্রোটন আর ইলেকট্রন যদি সমান না হয় কোনো পরমাণু, সেটা আর পরমাণু হিসেবে বিদ্যমান থাকে না, সেটা আয়নে পরিণত হয়। তার মানে যদি প্রোটন বেশি থাকে তাহলে ধনাত্মক আয়ন, আর যদি ইলেকট্রন বেশি থাকে তাহলে ঋণাত্মক আয়নে পরিণত হয়। আমরা আরও দেখব আয়নগুলো কীভাবে কাজ করে। তো একটা জিনিস লক্ষ্য করে রাখবা, এটা নিউট্রাল হচ্ছে কেন? কারণ এখানে দুইটা পজিটিভ আর এখানে তিনটা পজিটিভ প্রোটন আছে আর তিনটা নেগেটিভ প্রোটন আছে, সেগুলো মিলে এটা একটা নিরপেক্ষ হয়ে যাচ্ছে। তো এটাই হচ্ছে আমাদের পরমাণু। এর পরের ভিডিওতে আমরা দেখব পরমাণুর ভর কেমনে নির্ণয় করা হয়, এবং আরও দেখব পরমাণু মডেল কি বা পরমাণু আইসোটোপ কি, এগুলো আমরা পরপর ভিডিওতে দেখে যাব। So thank you very much.